আসসালামু আলাইকুম। আমার বাড়ি আমার গ্রামের পক্ষ থেকে আমি সিয়াম হোসাইন এবং আমার চাচা শ্রদ্ধেয় আমার বাড়ি আমার গ্রামের সিও আসাদুজ্জামান কাকা আরশাদ। আমরা আজকে আসছি হচ্ছে সেই প্রাচীনকালের যে ঐতিহ্যবাহী যে মৃৎশিল্প, হস্তশিল্প যারে বলে, মাটি দিয়ে যে বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি। আসলে বর্তমানে আধুনিকতার যুগে আসলে আমরা অনেকেই বর্তমানে এই ঐতিহ্য বাংলার ভুলে গেছি, কিন্তু মানুষ কিন্তু এখনো ভুলে নাই। দেখছেন এটা কত সুন্দর আল্লাহ লেখা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি ভাই, আপনাদের এইখানে কি কি কালেকশন আছে ভাই?
দেখেন এখানে সব বাইরে।
আচ্ছা আচ্ছা, এই ঢাকুন ছোট থেকে কয় টাকা থেকে পাওয়া যায়? 10 টাকা থেকে। আর কলসগুলো? বাহ,
এগুলো হচ্ছে প্রদীপেরই, তাই না?
ওইটা দিয়ে কি করে?
ওই যে প্রদীপ জ্বালায়,
আচ্ছা আচ্ছা,
জ্বালায় মাটি।
বিশেষ করে ভাই এই জিনিসগুলো তৈরি হয় কোথায়? আমাদের খুলনায় হয়?
খুলনা হয়, খুলনার বাইরে হয়, আলাদা আলাদা জায়গাতে হয়, জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়ারা এই ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন? দীর্ঘদিন, তাই তো?
আমাদের মূলত প্রথম থেকে এই ব্যবসা, সত্যি কথা বলতে যেটা।
যাক, অসাধারণ ভাই।
হবে। দর্শকবৃন্দ, আমরা আসছি আমাদের স্থানীয় একটা বাজারের মৃৎ শিল্পের যে তৈজসপত্র 2025 সালের এই ডিজিটাল যুগে যেখানে মানুষ আপনার অ্যালুমিনিয়াম, তারপরে প্লাস্টিক ও ধাতব পদার্থের ভিতরে চলে গেছে, সেখানে আমরা এখনও দেখতে পাচ্ছি যে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র, খুব সুন্দর মন কাড়া জিনিসপত্র। আমাদের এই কি বলবো, মাটির তৈজসপত্র দোকানদার ভাই কুমার ভাইয়েরা বেচাকেনা করতেছে। দেখেন এক একটা জায়গায় এক একটা জিনিস সারিবদ্ধভাবে আছে, এক একটা জিনিসের এক একটা নাম। এইটা আপনার এই যে মাটির পিঠার এই তো আমাদের আসলে বাংলার ঐতিহ্যবাহী গ্রাম বাংলার যে এগুলা মা খালারা যে আগে রান্নাবান্না করতেন, কিংবা মাটির কলস, এই যে কলস, তখন মানুষ রোগবালাইও কম ছিল, মানুষের আয়ু বৃদ্ধি ছিল, কারণ মানুষ মাটির সাথে মিশে থাকতো। মাটির সাথে মিশে থাকতো বিধায় মাটি এমন একটা জিনিস। দেখেন, এইটাই কিন্তু অবিকল কাকমারি কলস আছে পিতলের, কিন্তু দেখেন এটা মাটির, এটা মাটির, এত সুন্দর করে পোড় দিয়ে বানাইছে। তো এখানে অনেক কিছু আছে, অনেক। আপনি কি চান? এই যে 4 কাপ আছে, পিরিচ আছে, 4 কাপ আছে, পিরিচ আছে। যেখানে সিরামিক দখল করে নিছে, সেখানে 4 কাপ পিরিচ। এই যে আপনার সুগন্ধি জাতীয় ইয়ে আছে, ঢাকনি আছে। তো এই মাটির তৈজসপত্র বিক্রি হচ্ছে মোটামুটি, খারাপ না, হাটের দিন যেহেতু আজকে। আমরা ভাইপো, তোমার নাম কি?
সুজয় পাল।
সুজয় পাল। তুমি এই ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত আছো?
এই আমার পূর্বপুরুষ থেকে আসতেছে।
সুজয় পালের কথা হচ্ছে যে আমার পূর্বপুরুষ থেকে আমি জড়িত। তা পূর্বপুরুষ বলতে আমি 3 পুরুষ ধরে নিলাম, তাহলে 50 বছর, তারও বেশি।
তারও বেশি।
মানে সে বলতেছে যে আঙ্কেল তারও বেশি। তো ভালো, বেচা কেনা একটু কম আছে বোধহয় এখন, তাই না? তোমাদের সিজনটা মূলত কোন সময় হয়?
আর 14-15 দিন পরে হবে।
14-15 দিন পরে হবে।
ডিসেম্বরে।
হ্যাঁ, তো তখন এই যে আমাদের গ্রাম বাংলার আশেপাশে যে গ্রাম আছে, তারাই মূলত তোমাদের এই কাস্টমার, এবং এটা চলেই, চলবেই, মানে চলছে, চলবে, যতই দামি যা কিছু আসুক না কেন আর আধুনিক কিছু আসুক না কেন, কম আর বেশি। তো আমরা ভাইপোর কথা শুনলাম, আপনাদেরকে একটু দেখাই যে কত ধরনের কত কিছু এখানে বানানো আছে, যা দেখলে আসলে মন জোড়ায় যায়। এই দেখেন চামচ, সুন্দর, খুব ভালো লাগলো দেখে। কেনা বেচাও চলতেছে মৃৎশিল্পের বাজারঘাট। এই যে উনি দাদা মালসা কিনতে আসছে, মালসা দেখতেছে। দাদা মালসা কি কিনবেন আপনি? হ্যাঁ, দাদা মালসা কিনতে আসছে, মালসা কিনবে এখন। নেন আপনি। সরা সরা কিনবে আর মালসা কিনবে।
ব্যাগে নেন।
আমরা পাশে আর একটা দোকান আছে, ওইটা একটু যাব আপনাদের দেখানোর জন্য। এটাও আমার এক ভাইপোর দোকান, মাটির শিল্প, মৃৎশিল্প। মৃৎশিল্প হারিয়ে যাওয়ার পথে, তারপরেও দেখেন যে কত সুন্দর। কি চান?
উপরে সাইনবোর্ডটা দিয়ে দেন।
এই যে উপরে সাইনবোর্ড, আমার ভাইপো বলতেছে নাম্বার সহ দেওয়ার জন্য। সুশান্ত পাল, গুড। আর এই যে আমার সুশান্ত পাল ভাইপো, তুমি কত বছর ধরে করতেছো?
এ তো আমাদের দাদা 14 গোষ্ঠীর ব্যবসা, সব দাদা তার তার দাদা হ্যাঁ, পূর্বপুরুষের আমরা তো।
বাপ ঠাকুর দাদা টাদা দিয়ে, তার দাদা দাদা দিয়ে। হ্যাঁ, আর এখন তোমাদের একটু ডাল সিজন যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখন একটু ডাল সিজন,
মানে এর বৃষ্টির পরেই যে মোটামুটি বেচা কেনা বাড়বে।
পরে বেচা কেনা বাড়বে। আর তারপরে এখনো বেচা কেনা এবার কম না, মোটামুটি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে এই যে আমার ভাইপো সিয়াম একটা হরিণ ধরছে, হ্যাঁ, সুন্দরবনের হরিণ।
হরিণটা কিন্তু খুব ভালো লাগছে।
তো যাই হোক, বেচা কেনা হচ্ছে, লোকজন হাটে আসতেছে। এটা একটা হাট। এই দেখেন খেলনা জাতীয় জিনিসপত্র, মন কাড়া। আর এইখানে আছে আপনার ব্যবহারিক জিনিস, যেটা আপনার এই যে আপনার কড়াইয়ের মুখের ঢাকনা, একে বলে ঢাকুন। এ ঢাকুন, এই ঢাকুন ছোট বড় মাঝারি সব রকম আছে।
পাইকারি এবং খুচরা সব
হ্যাঁ, পাইকারি খুচরা সব ধরনের বিক্রয় করে। আর এই যে আপনার ই আছে, এই যে আপনার পাখি যারা পোষে, পাখির জন্য এই যে বাসা করা আছে, পাখির বাসার। তো ভাইপো এখানে তাল আছে, কুমড়া আছে। হ্যাঁ, তুমি একটু ধরবা নাকি তাল কুমড়া?
অবশ্যই অবশ্যই কাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা তাল একটা কুমড়া ধরো।
এই যে কাকা,
এই যে আমার ভাইপো ধরছে একটা তাল একটা কুমড়া, সুন্দর।
একটা
না।
তো বেচা কেনা এখানেও চলতেছে, বিক্রি কিনি চলতেছে মোটামুটি।
এইটা আছে 20 টাকা, এইটা 10 টাকা, আর এই 100 না
এই যে দামাদামি চলতেছে, তারা কিনবে।
কিনে আনা তো সরা 20 টাকা, 20 টাকা করে
হুম, যেই রিং করুক কোনো কথা হবে না, কিন্তু রিংয়ের আওয়াজটা ঢুকে গেল আর কি, এই আর কি। সিস্টেম করে নেবে।
বাবাই কিনে আনা, আমাদের তো কিনে আনা।
যে তুই বাবা তুই ডিস্টার্ব করিস না, আমরা একটু তৈজসপত্র দেখাইনি।
বাহ, এই যে আমাদের দাদা নানাদের ঐতিহ্য,
এই যে আমার ভাইপো, হ্যাঁ, দাদা নানাদের ঐতিহ্য, এই যে ভাইপো পেয়ে গেছে। এটা কি বলে? হুক্কা।
হুক্কা হুক্কা।
তুমি একটু দেখাও হুক্কাটা কেমন।
এই যে হচ্ছে মেইন হচ্ছে ঠোঁটা, এটা আমিও ভালোভাবে জানি না কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে গুড়গুড়ি টানে।
এই হুক্কা কিনলি, এইটা আছে সিলুমের হুক্কা কিনলে
আগে।
এই হুক্কার সিলুম হচ্ছে ওই
আপনার
ও আচ্ছা, ও
কলকা ফ্রি।
কলকা ফিরি, মানে এখানে তামাক থাকবে, হ্যাঁ, ওখানে পানি থাকবে।
কলকা দিয়ে এই যে কাকা এইভাবে না,
হ্যাঁ, ওইভাবে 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 গুড় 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 করে টানা হবে।
দাদা নানারা আগের আমলে।
হ্যাঁ, আগের আমলে দাদা নানারা তামাক সাজায় ওইভাবে খাইতেন, সেই দাদা নানাদের আমল আর কি। তো যাই হোক, কেনা বেচা চলতেছে আর কি। এগুলো সম্ভবত ফুলের টপ।
আর 100% স্যানিটেশন ব্যবহারের জন্য বাংলাদেশ এখন প্রায় 90% কিংবা 100% স্যানিটেশন ব্যবহারের উপযোগী হয়ে গেছে। এখন আর কাঁচা পায়খানা কোথাও নাই। এরা এই যে আপনার দেখেন, স্যানিটেশনের জন্য চাড়ি সহ, প্যান সহ, প্লাস্টিকের প্যান সহ, চাড়ি সহ এগুলো বিক্রি করে। এগুলো গ্রাম বাংলায় যারা একেবারে হতদরিদ্র, তারাও রিং স্ল্যাব বসায় এখন বাথরুম বানায় নিছে। এখন আর কেউ ওই খালে বিলে বাথরুম করে না, মলমূত্র করে না। তো দর্শকবৃন্দ, এই ছিল আজকে আমাদের মৃৎশিল্পের মোটামুটি একটা কালেকশন। তো কতটুক চেষ্টা, সাফল্য সব আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। আপনারা এটাকে লাইক এবং সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আগামীতে ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা ছোট্ট একটা হাটে আসছি, এই হাটের দৃশ্য, অল্প কিছু দৃশ্য দেখাইতে পারবো। কেউ চাল বেচতেছে, কেউ পান বেচতেছে, কেউ কি বেচতেছে। তো এই হলো অবস্থা। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আমার বাড়ি আমার গ্রাম।